ভালোবাসা মানে ফেব্রুয়ারিতে দুজনে দুজনে কথা, ভ্যালেন্টাইনে গোলাপের মনে খুশি জমা নীরবতা। ভালোবাসা মানে মনের গভীরে উথাল পাথাল ঝড়, কপোত কপোতি গাইতেও শেখে, বাঁধতেও শেখে ঘর। ভালোবাসা মানে মেঘ নামা ভোরে ঝরা বকুলের গন্ধ, মেঘমল্লার গেয়ে ওঠার আগে সেতারের সুরে ছন্দ। ভালোবাসা জানে যুক্ত হওয়া শ্রান্ত স্মৃতির বাঁকে, প্রিয়জন হারা প্রিয়ার মননে প্রিয় প্রিয় হয়ে থাকে। ভালোবাসা জানে হাত ধরাধরি, আঙুলে আঙুল জড়ানো, অঝোর ধারায় ভেজা মুখটিতে কিছু অভিমান ভরানো। ভালোবাসা জানে সাঁঝ আকাশে তারাটির খসে পড়া, লাজুক পায়ে চুপি চুপি গিয়ে প্রথম দেখা করা। ভালোবাসা যেন আহ্লাদে ভরা, দু মন মিলের সংবিধান, সব ঋতুতেই বৃষ্টি ঝরিয়ে প্রিয়ার কণ্ঠে লাজুক গান। ভালোবাসা আসে কাঁচা রোদে হেসে, শিমুল পলাশ রেঙে, স্বপ্নলোকে আধো আধো ঘুমে অথবা ঘুমটি ভেঙে। ভালোবাসা আসে বর্ষা দিনে বৃষ্টি ভেজা ছাতায়, প্রথম শাড়িতে, শ্রী পঞ্চমীতে অথবা অঙ্ক খাতায়। ভালোবাসা বাঁচে বৃষ্টি দুপুরে মাথা চাড়া দেওয়া ঘাসে, উন্মনা মনে স্বপ্ন মগনে রাঙা হিল্লোল আসে।